অনেক বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু এটা একটু লং এর মধ্যে পাচ্ছ, এটা 42 লং, তো তোমরা পকেট পাবে, লং এর মধ্যে থাকবে এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের চায়না লিলেনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, বা কোয়ার্ড সেটের কালেকশন যেটাই বলো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু ভাইদের এখানে। আর এখন এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং কালেকশন। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে আমরা স্কাই ব্লু কালারটি দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, আর সাইড দিয়ে কিন্তু পিকোটিং করা থাকবে। অনেক বেশি সুন্দর। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, একদম 100% অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাবে। বডি থাকছে 30 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত ভাই এটার? লং থাকবে 38, সাথে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও কিন্তু পিকোটিং করা থাকবে। আর প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। কালারগুলো দেখিয়ে দিব, অনেক কালার চলে আসছে কিন্তু। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র 550।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে ভিউয়ার্স। এগুলো কিন্তু 100% অরিজিনালটা পাবে তোমরা, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলে প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা কিন্তু অনলাইনে অনেক বেশি হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সব কি এক প্রাইজের?
হ্যাঁ, সব এক।
মানে যেইটাই নাও না কিন্তু প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু অনিয়ন কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর প্রতিটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রত্যেকটা প্রিন্ট ভিউয়ার্স এত বেশি সুন্দর, মানে একটার থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে, এটা একটু লং এর মধ্যে পাচ্ছ, এটা 42 লং থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, এটা দুই সাইড আবার পকেটও পাচ্ছে, এই যে দেখো খুব সুন্দর কিন্তু কালেকশনটা। ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে নিয়ে পরতে পারবে। এছাড়াও তোমরা যারা শর্ট বরখা পরো তারাও কিন্তু এই কালেকশন নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে ডিপ ব্রাউন কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর আমি এক ভিডিওতে কিন্তু অনেকগুলো কালেকশনই তোমাদের দেখিয়ে দেবো, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্যান্টের লং কত হবে ভাইয়া?
38।
প্যান্টের লং থাকবে 38, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দুই সাইডে কিন্তু তোমরা পকেট পাবে, লং এর মধ্যে থাকবে। এটা লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু এই যে মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা কিন্তু প্যান্ট কাটিং এর মধ্যে পাবে তোমরা। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই দারুণ আর সোভার একটা কালার কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। সেম ভাবে কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে। আর এগুলো কিন্তু 30 থেকে শুরু করে 42, 44 ইজিলি পরতে পারবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। কিছু কিছুগুলার পকেট আছে, আবার কিছুগুলা পকেট ছাড়া আছে। যারা পকেট নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাচ্ছ। আর এগুলা কিন্তু সব জায়গায় তোমরা পরে যেতে পারবে, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু রেগুলারলি ক্যারি করতে পারবে বা পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বাট যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারছো, মানে এক পিসও দেবে, তাই না ভাইয়া? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ছোট বড় করে নিয়ে পড়তে পারবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। 5 থেকে 6 হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, সাথে কিন্তু যে পকেট পাচ্ছে, এটারও দুই সাইডে পকেট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, বাট প্রিন্টটা কিন্তু চেঞ্জ থাকবে। যে দেখো প্রিন্ট কিন্তু চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। ওয়াও, এই প্রিন্টটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল এটা কিন্তু অনেক দারুণ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, প্রত্যেকটার কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। এটা থাকবে সিগিন কালার, আর এটারও দুই সাইডে কিন্তু পকেট থাকবে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর এলিগেন্ট একটা লুক দেবে তোমরা যখন পরবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে অফ হোয়াইট টাইপ কালারের কম্বিনেশন, শার্ট কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু যে হাতায় কিন্তু শার্ট কলার ইয়াতে করা থাকছে, ক্রপ করা থাকবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বাট তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছে, দেখো। এখন কিন্তু এগুলো অনেক বেশি হিট কালেকশন, যেহেতু এখন গরম, গরমে রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, একবার যদি মানে এই প্রিন্টগুলো শেষ হয় আসতে কিন্তু অনেক লেট হবে। তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, এটার আবার দুই সাইডে কিন্তু পকেট পাচ্ছ। আর একটু লং এর মধ্যে থাকছে, যারা লং প্যাটার্নে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা শর্ট প্যাটার্নের পছন্দ করো শর্ট প্যাটার্নের কালেকশনও রয়েছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ভিউয়ার্স মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 800 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্রাউন কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকবে। বডি থাকবে 30 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াল হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, shop number 71, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।